গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা ঠান্ডা সকালে, শীতের সকাল, ঠান্ডা সকাল বলবো না, শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার পরিবারের সকল বন্ধুদের। তো দাঁড়াও, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভালো আছি বলতে ঠান্ডা লেগেছে, আর এখন দীপকে বাসে ওঠাতে যাব। এখন প্রায় ঘড়িতে বেজে গেছে সাতটা পঁচিশ, তো সাড়ে সাতটায় বেরোবো।
আমি জুতোর রং
বিছানা টিছানা এখনও গোছানো হয়নি, গোছাবো। আর দীপকে আগে বাসে তুলে দিয়ে আসবো, তারপর। তো চলো আজকে আমার এই ব্লগটা দেখতে থাকো। আশা করছি আমার পরিবারের সকল বন্ধুদের। তো পালিশ করার পালিশ আছে, কিন্তু সেটা না কাজে লাগিয়ে দেখো ধুলো ঝাড়ছে এই ব্রাশটা দিয়ে।
বেশ ভালোই লাগে। কোথায় আছে এখন আমি জানি না।
বেশ কিছুক্ষণ আগেই দীপকে আমি বাসে তুলে দিয়ে এসেছি, আর এসে জানালাগুলো এখন খুলে দিচ্ছি। ঘরটা একটু পরিষ্কার করে নেব, যেমন বিছানা টিছানা সব পড়ে রয়েছে, এদিক ওদিক জামা সোয়েটার পড়ে আছে, তো সমস্ত কিছু গোছাতে হবে এখন, তাই লেগে পড়েছি কাজে সকাল থেকেই। তো আমার মনে হয় না এই ব্ল্যাঙ্কেটের থেকে মানে কি বলে ওটাকে, লেপ নিলেই মনে হয় যেন ঠান্ডাটা একটু আটকায়। আর এর যে কভার আছে না ব্ল্যাঙ্কেটের, এই কভারগুলো নিলে সকালে দেখবো হয়তো কভারেই শুয়ে আছি, আর ব্ল্যাঙ্কেটের এই যে ব্ল্যাঙ্কেটটা না একদম পায়ের নিচে চলে গেছে। তো সেই ভেবে আমি কভার পরাই না। তো এই ব্ল্যাঙ্কেটগুলো না গরম হতেও অনেকটা সময় লেগে যায়, তো আমার মনে হয় লেপই সবথেকে ভালো। কিন্তু এই মুহূর্তে লেপ আমার বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে রয়েছে, আর সেটা আমি আনি না, কারণ ওখানে গেলেও প্রয়োজন হয়, তো সেই ভেবেই আর কি আনা হয় না। এমন একদম নূতন হয়ে আছে। আমার দীপ যখন হয়েছিল তখন আমার মা পাঠিয়েছিল সব কিছুই, বিছানাপত্র তো সমস্তই ওখানে আছে, আর এগুলো আবার নূতন করেই মাই দিয়েছে। তো এই আর কি। তো এখন ভাবছিলাম যে বেশ কিছুদিন ধরে না বেডশিটটা পরিষ্কার করব, কিন্তু করা হচ্ছে না। আসলে বাইরে যে রাস্তায় ড্রেনের হাইড্রেনের কাজ হচ্ছে, তো ওখানে প্রচুর সিমেন্ট ধুলো, আবার আমাদের বাড়ির সামনেই ওরা মেশিনটা লাগিয়েছে, তো সেই জন্য আর কি ধুলো হচ্ছে বলে আমি বেডশিটগুলো না ধুয়ে পরিষ্কার করতেও পারছি না, কারণ ওই সিমেন্টের ধুলো সব লেগে যাবে সেই ভেবে। তো এখন নিচে আমি কার্পেটটা পেতে রাখি, তো কার্পেটে একটু দরজার সামনে একটু রোদ এসেছে, তাই ভাবলাম ওখানে দিই। তো এই ছোটোটা আমি ওই ঘরে গিয়ে রেখে দেবো, কারণ একসঙ্গে না এত কিছু রাখলে মানে ঘরটাও অনেক, বিছানাটা আর কি অনেক মানে ভালো লাগে না, অনেক এক একদম সেই এক গাদা বিছানা থাকলে দেখতে ভালো লাগে না। আর দীপকেও স্যার ওর পড়াতে আসে, তো তাই ও বসে আর বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, তো সেই ভেবেই আর কি এই ব্ল্যাঙ্কেটটা আমি এই ঘরেই রাখি, যেহেতু এই ঘরটা ফাঁকা আর এই ঘরে কেউ সেরকমভাবে থাকি না আমরা। তো বিকেলের দিকে হয়তো একটু আধটু থাকা হয়, কারণ দীপকে পড়াতে আসে বলে ওর বাবা একটু এখানে রেস্ট করে। আর এই যে দেখেছো, দীপ তো স্কুলে যাওয়ার আগে এখানে এই ঘরে কিছু জামা প্যান্ট, ওখানে সোয়েটার, এইভাবেই ফেলে রেখে দেয়। তো এখন আমি এগুলো গুছিয়ে রাখবো, আর যেগুলো ধোয়ার সেগুলো আমি ধুয়ে দেবো, সোয়েটারগুলো ধোবো না।
তো সমস্ত কাজকর্ম করে আমি একদম চলে এসেছি রান্নাঘরে, এই সরি <laughs> রান্নাঘরে নয়, ঠাকুর ঘরে চলে এসেছি। তো এত অন্ধকার লাগছে আমি দেখিনি, ক্যামেরাটা আমার সেট করেছি না আমি, তারপর আর লাগিয়েছি, তারপর আর দেখিনি। তো অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু এতটা অন্ধকার আমার নয়, যেহেতু আলোটা বাইরে ভেতরে এতটা আলো নেই। আমি ঠাকুর ঘরের জানালাটা খুলে দিয়েছি, কিন্তু বুঝতে পারছি না যে কেন এত অন্ধকার দেখাচ্ছে। আর আমি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন আমি ঠাকুর ঘরটা মুছে নেব। আমি রোজই সকালে ঠাকুর ঘরটা আগেই মুছে নিই, তারপর ঘরগুলো মুছি। আসলে ঠাকুরের বাসন টাসন ধুতে হয়, তো সেই জন্য জামা কাপড়টা আমি ছেড়েই নিই। তো এখন সেটাই করছি, আমি জামা কাপড়টা ছেড়ে নিয়ে ঘরটা ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর এখন বাসনগুলো ধুয়ে নেব ঠাকুরের, তারপর বাড়ির অন্য সমস্ত বাসন, এঁটো বাসন ধোবো, ঘর মুছবো, এসব কাজগুলো করব। তো এই কাজই রোজ এইভাবেই আর কি দিনগুলো শুরু হয়। আর কাজ করতে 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 যে কত সময় পেরিয়ে যায় মানে বোঝাই যায় না কি কাজ করছি। আর বেশ রোদও এসেছে, বুঝতেই পারছো তোমরা। তো জানালাগুলো যাই হোক এখন ঠিকভাবে এখন খুলতে পারি না, তো মোছা আমার হয়ে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে, যে সমস্ত বাসন বললাম এঁটো বাসন পড়েছিল সে সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আর সোয়েটারটা আমি খুলে দিয়েছি, কারণ সোয়েটারটা ভিজে যাবে, তো সেই ভেবেই সোয়েটারটা খুলে দিয়েছি। আর এখন বাসনগুলো সুন্দর করে ধুয়ে নেব। সুন্দর বলতে আর কি এঁঠো যাতে লেগে না থাকে সেইভাবেই ভালোভাবে ধুয়ে নেব। তো এত বাসন হয় মানে বলার কথা নয়, এত বাসন কি করে যে এত এত বাসন হয় আমি বুঝি না। যাই হোক একটা দুটো একটা দুটো করে অনেক বাসন হয়ে যায়। তো এই সমস্ত কাজগুলো যে কত একটার পর একটা একটার পর একটা করতে হয়, মানে তার কোনো হিসেব নেই। বাড়িতে সমস্ত কাজই বলতে গেলে মহিলাদেরই দেখতে হয়। অনেক অনেক মানে বাড়ির বউরা আছে যারা সমস্তটাই সামলায়, বাইরে ঘরে। তো এই যে এত কাজকর্ম, ঠিক করে বাসন ধোয়া সমস্ত কিছুই কিন্তু একটা মেয়ের পক্ষেই সম্ভব আমার মনে হয়। তো ছেলেরা হয়তো অনেক ছেলে করে, আমি ঠিক জানি না। তবে আমাদের বাড়ির ছেলে বলতে আমার বর বলতে ও তো করে, না করা হয় না, আমাকে অনেক কাজে হেল্প করে দেয়, কিন্তু মানে এতটা যে আর কি গুছিয়ে কাজ করতে পারে না, ছেলেরা এত গুছিয়ে কাজ করতে পারে না, এটা একদম বলতে গেলে বাড়ির মহিলারাই পারে। তো সত্যি কথা বলতে না, সংসার সুখের হয় রমণীর গুণে, এটা না কথার কথা নয়, এটা একদম সত্যি কথা। প্রত্যেকটা বাড়িতেই মহিলারা যে পরিমাণ বাড়িতে মানে অ্যাক্টিভ থাকে, সেই যদি না থাকে না বাড়িটা সত্যি কিন্তু বেসামাল হয়ে যায়। একটা বাড়িতে যখন দেখবে দীর্ঘদিন যদি কোনো মহিলা না থাকে, বাড়ির বউ বলো মা বলো না থাকে, সেই বাড়িতে না সত্যি কথা বলতে না ঢোকাই যায় না। খুব ক্বচিত বাড়ি আছে যে বাড়িতে আর কি ছেলেরা খুব টিপটপভাবে মানে নিজেরা মেনটেন করে চলে।
তো এই জন্যেই বাড়ির মহিলারাও অনেক কাজ করে।
এখন এই যে বসিয়ে দিয়েছি চা, বেশ ঠান্ডার এই যে বাসনগুলো সব ধুয়ে এখানটায় রাখলাম, আর এই যে সব পরিষ্কার করে দিয়েছি। আর এখন চাটা খেয়ে নেবো। ইন্ডাকশানে করলাম বলে খুব একটা গরম লাগলো না, আর যেহেতু হাত ঠান্ডা তো তাই গরমটা বোঝা যাচ্ছে না। তো আমি এখন চাটা নিয়ে ছাদে চলে যাব।
আমার মতন কেউ অনলাইনে কোনো জিনিস কিনো না। অনলাইনে আমি যতগুলো জিনিস কিনেছি সব জিনিস আমি ঠকেছি। এই যে স্ট্যান্ডটা নিয়েছি, এটাও গেছে, কিছুদিন আগেই নিলাম, স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছে। এইগুলো এত নরম, আর মানে এইভাবে এরকম করে এইটা করতে গেলেই ফেটে যাচ্ছে। তো আমার একটা ভেঙে গেছে, আর বারবার বলতেও খারাপ লাগে যে আরও একটা কিনবো, কি বলবো বলো, বলার কিছু নেই। তো আমাকে আমার বর প্রথমেই বলেছিল যে অনলাইনে নেওয়ার দরকার নেই, দোকান থেকে একটু দাম দিয়ে ভালো জিনিসটা নাও। তো আমি ওই সস্তা খুঁজতে গিয়ে আমার এই অবস্থা, বুঝেছো, সস্তায় ষোলো অবস্থা। তো যাই হোক, এখন চাটা নিয়ে ভাবছি ছাদে যাব, তো চলো ছাদেই যাই, চাটা নিয়ে ছাদে যাই। আর নটা বেজে গেছে ঘড়িতে, ছাদে চলে এসেছি। আর কি হাওয়া, ছাদে বেশ হাওয়া দিচ্ছে। আমি আমার গাছগুলো তোমাদের একটু দেখাই, আর সে সঙ্গে আমার কুমড়োগুলোও দেখাবো, আর চাটা খাবো, বিস্কুট নিয়ে এসেছি, চা খাবো।
আবার কুমড়োগুলো এই অবধি মোটা হয়েছে, এই যে এরকম একটা নিচেও হয়েছে ওইটার মতন, আর এখানে একটা হয়েছে, এটা ছোট হয়ে আছে এখন।
চলো দেখাই।
আর গাছটা বেশ বয়সও হয়ে গেছে। আর দাঁড়াও, এই যে লঙ্কা গাছগুলো তো বড়ই হচ্ছে না এই। আর এই রজনীগন্ধা গাছটা দেখছি কেটে দিয়েছে। আর এটা হচ্ছে করবি, এটা হবে নাকি জানি না, এটা একটা বড় জায়গায় লাগাতে হতো, তো নিচে তো এই মুহূর্তে লাগাবার কোনো মানে কি বলবো কোনো ব্যাপারই মানে লাগানোই যাবে না নিচে। এটাও কেটে দিয়েছে দেখছি রজনীগন্ধার এটা। আর বাকি এই যে বেগুন গাছ, লঙ্কা গাছ, এগুলো জল দেওয়া হয়নি, আমি আর জল দিইনি, কাল আসেনি জল দিতে। তো এই যে সব দেখছি বর খুঁড়িয়ে দিয়েছে একটু মানে মাটিগুলো। আর এই তেজপাতা গাছটা মনে হয় শুকিয়েই যাবে, কারণ লাগাতে পারছি না, জানি না কি হবে। চলো চাটা খেয়ে নিই। এখানে দেখো কাজ হচ্ছে, ওই জন্যই মানে ব্লগ করা খুব মুশকিল, এত আওয়াজ হবে। এই যে রাস্তায় কাজ হচ্ছে, ড্রেন হচ্ছে।
যেহেতু এই পাড়াটা নূতন হচ্ছে তো সেই জন্য ড্রেন নেই, রাস্তা নেই, তো এগুলো এখন হবে। আর আমাদের এই জায়গাটাতেই সব রেখেছে বালি পাথর, আর এই যে মিস্ত্রিরা কাজ করছে।
এখন পৌনে বারোটা বাজে, আর আমি স্নান ধান করেছি, পুজো টুজো করে সকালে জল খাবার খেয়েছি, জলখাবারে মুড়ি খেয়েছি, মুড়ি আর নূতন আলু সিদ্ধ করেছিলাম, ওটাই খাওয়া হয়েছে। আর এখন রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই কি রান্না করছি।
এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, ফুটছে। আর এখানে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আসলে আমার রান্নাঘরটা একটু অন্ধকার অন্ধকারে, যারা জানালাগুলো বন্ধ করা আছে। আজ ডিমের ঝোল করব, তো এখন ডিমটা বসিয়ে দিলাম সিদ্ধ হতে। এই যে
ডিমের ঝোল রান্না করব, ভাত বসিয়েছি। আর এত ঠান্ডা, আমি যে এখানটা একটু বসবো, ডিমটা সিদ্ধ হোক। এখানটা একটু রোদ আছে, এই যে একটু রোদ আছে, এখন একটু বসবো, খুব ঠান্ডা লাগছে, তারপরে রান্না বান্না করবো।
ভাতটা হয়ে গেছে, আর ভাতে ফ্যান ছড়িয়ে রেখে দিয়েছি, আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। আমি খোসা চাগুলো ছাড়িয়ে দিয়েছি, আর তেলের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে নুন হলুদ দিয়ে আমি মানে নুনটা এখনও দিইনি, দেবো নুনটা একটু পরে। তো মশলাও পিষে নিয়েছি, মানে আদা রসুন আর টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব, আর আগে ডিমটা ভেজে নিচ্ছি। তো মোটামুটি সবাই জানো ডিম আলুর ঝোল, এগুলো তো দেখানোর কিছু নেই, তবুও আমি যেটা করছি সেটা একটু দেখাবার চেষ্টা করি। রান্নাঘরে ভীষণ ঠান্ডা, আর মানে কি বলবো, এই জানালাগুলো খুলতে পারি না, বা জানালাগুলো খুললে হাওয়া, মানে সব দিকেই সমস্যা। তো যাই হোক, এভাবেই চলতে হবে, কারণ শীতকালটা একটু মুশকিলই বলতে গেলে। তবে আবার শীতকালটা ভালো, শীতকালে সমস্ত কিছু সবজি যেগুলো আমরা বারো মাস খেতে পাই না, সেই সবজিগুলো খেতে পারি আমরা এই তিন মাস। তো শীতকালটা খারাপ বলবো না, শীতকালে যে কোনো জিনিস খাওয়া মানে ভালো, মানে খেতে ভালো লাগে, আবার হজমের সমস্যা হয় না। কিন্তু আবার সমস্যাও রয়েছে, সকালে উঠতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, জলে হাত দিতে ইচ্ছে করে না, বাসন ধুতে ইচ্ছে করে না, অনেক কিছু করেও না। তো যাই হোক, এভাবেই আর কি আমাদের চলতে হবে। তবুও আমরা শীতের সময় অনেক আনন্দ করি, পিঠে পিঠে পার্বণ, তারপরে তোমার পিকনিক, এই সমস্ত। তো যাই হোক, এখন আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা হোক। আমি আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা এ সমস্ত দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু জল গরম করে রেখেছিলাম, তো জল গরম করে এখন দিয়ে দিলাম। আর আলুগুলো যেহেতু একটু মোটা, তাই জলটা একটু বেশি দিলাম, আলুগুলো ফুটে সিদ্ধ। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধেবেলা, আর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন আটা মেখে নিচ্ছি। আজ দীপকে পড়াতে এসছে একটু দেরিতে ও স্যার, তো ভাবলাম আমি একা বসে বসে কি করব, তো আটাটা মেখে রাখি। তো আজ আটা মানে রুটি কর রুটি নয় সরি পরোটা বানাবো। তো ভাবছি অন্যরকমভাবেই পরোটা বানাবো, যেহেতু শীতের সময় মেথি পরোটা,
মানে ভালো লাগে খেতে আলু পরোটা, মেথি পরোটা। মেথি পরোটাটাই বেশি ভালো লাগে খেতে, আলু পরোটা খারাপ লাগে এটা বলছি না, তো ভেবেছি আজকে। তো দেখো এখানে একটু জোয়ান আমি হাতে করে একটু ঘষে নিচ্ছি। আর আজকে মেথি তো আমার কাছে নেই এখন, তো আন বাজার থেকে হয়তো বাজারে এসছে, আনেনি। তো যাই হোক, এখানে না কাসুরি মেথি ছিল আমার কাছে, তো সেটা একটু হাতে করে আমি মানে একটু গুঁড়ো করে দিলাম। তো বেশ সুন্দর খেতে কিন্তু হয়েছিল বন্ধুরা, এভাবে যদি কেউ করে দেখতে পারো খুব ভালো লাগে। তো কাঁচা হলে তো মানে ভালো হয়, সেটা তো কুচিয়ে বেশ সুন্দর লাগে। তো আমার কাছে যেহেতু নেই সেহেতু এইভাবেই আর কি করলাম। তো এভাবে কিন্তু একদম খারাপ লাগছিল না, বেশ ভালো লাগছিল খেতে। তো এই আর কি। তো এখন আমি আটাটা মেখে রাখবো, আর মেখে কিছুক্ষণ রেখে দেবো, একটু তেল মাখিয়ে রাখবো যাতে নরম থাকে। আটাটা মেখে নিলাম, তারপরে আমি চা বসিয়েছি। বললাম যে তোমাদের দীপকে পড়াতে এসছে, আর পড়াতে না আসলেও চা তো আমি খাই। তো এখন চাটা বানিয়েও নিয়েছি। আর এত ঠান্ডা যে মানে আমার আর হাতে কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। তো যাই হোক, আমি হাতে করেই একটু ছেঁকে নিলাম। তো এখন ও স্যারকে দিয়ে দেবো, আর আমিও সঙ্গে চা খাবো, বর রয়েছে ওকেও দেবো। তো সবাই মিলে এখন চাটা খেয়ে নেব, তারপরে আটাটা পরে বানাবো, সরি <laughs> পরোটাটা। চাটা খেয়ে বেশ কিছুক্ষণ পরেই আসলাম। তো এখন আমি এই যে পরোটাগুলো করে নিচ্ছি। তো একটু বাটার দিয়েই করছি, মানে যেহেতু আমার কাছে না এখন ঘিটা অ্যাভেলেবেল নেই, তো ভাবলাম যে বাটার দিয়ে করি। তো একদম সামান্য, বেশি করে দিইনি। তো এইভাবে এখন করে নিচ্ছি। আর দীপ আমাকে একটু ক্যামেরা ধরে দিচ্ছে, কারণ ও স্যার পড়িয়ে গেছে, আর স্যার বলেছে আধ ঘন্টা পরে ওকে পড়তে বসতে, তো সেই কারণে ও এখন আর পড়তে বসবে না। তো তিন কোনা পরোটা আমি করতে সত্যিই পারতাম না, তবে আমার শাশুড়ি মা এসেছিলো তখন আমাকে দেখিয়ে দিয়েছিল। তো এইভাবে করি, আমি ভালোই পারি এখন। দেখো তোমরাও দেখতে পাচ্ছ তিন কোনা পরোটা করা কোনো কষ্টের কাজ নয়। তো যাই হোক, দীপ বললো মামাকে খেতে দাও, ও আজকে বিকেলে না দুধ খায়নি, তো ও বললো যে আমাকে দাও গরম গরম। তো ওকে আমি সেই আর কি তুলে দিচ্ছি। তো ওকে এখন আমি দুটো দিয়ে দেবো, খেয়ে নেবে। তো পরে তারপরে খাবে, যা করবে, খেতে ইচ্ছে হলে খাবে, নইলে খাবে না। তো এই আর কি। আর এদিকে আমি বেলেও নিচ্ছি, একটা করে বেলছি আর একটা করে করছি, এইভাবেই আর কি করছি। তো দেখো তোমরা একটা বেলেও রেখেছি। ইচ্ছা করলে সব কিছুই সত্যিই শেখা যায়, আমাদের ইচ্ছেটা দরকার। যে কোনো কাজ করতে মনের ইচ্ছাটা সবথেকে বড় আর কি, মানে প্রয়োজন বলতে গেলে। তো তারপরে সফল হওয়া না হওয়া সেটা তো পরের ব্যাপার। তো যাই হোক, আমি বলতে গেলে এই কাজে তো সফল হয়েছি। তো আমার সব কিছুই শিখতে বেশ ইচ্ছা করে, যখনই কোনো কিছু আমার মনের মধ্যে গেঁথে যায় যে এটা একবার করে দেখি, তো সত্যিই আমার খুব ভালো লাগে সেটা, সেই কাজটা আর কি করতে। তো যেটা মনের ইচ্ছে নিয়ে করব সেটা তো সফল হতেই হবে, তাই না?
পরোটাগুলো ভেজে নিয়েছি, তারপরে এখন একটু সেমাই করে নিচ্ছি। তো কিছু সেভাবে দিইনি, শুধু দুধ তেজপাতা দিয়ে আর কি করেছি, একটু গরম মশলা কেটে দিয়েছি। তো এই আর কি, কেটে দিয়েছি বলতে ফাটিয়ে দিয়েছি। তো আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর আমি একটু টেস্ট করে দেখলাম মিষ্টিটা হয়েছে কি না। তো যাই হোক মিষ্টি হয়েছে। আর আমি আলু ভাজা করব। আজকে রাত্রের খাবার দাবার এই মেথি পরোটাই বললাম, আর আলু ভাজা, আর এই যে সেমাইয়ের পায়েস, এই আর কি রাত্রের আমার খাবার। কিছু বাসন ছিল দুপুরে, দীপ তো স্কুল থেকে আসার পরে তো টিফিন বেরই করে না, আমার মনে পড়লে আমি বের করে রাখি। তারপরে এই যে সন্ধেবেলাতেই ধুয়েছি, তাই ধোয়ার পরে বাসনগুলো এখানেই পড়েছিল, এখন আমি তুলে রাখলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজা হবে। তো তোমাদের মানে বাড়ির কাজ মোটামুটিভাবে দেখাতে পারলাম, পুরোটা দেখালে তো আর কি এই পনেরো মিনিটের ব্লগে হয় না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকে আমার এই ব্লগ, তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো। চলো।